চলে আসলাম একদমই চট্টগ্রাম পতেঙ্গা নুরানি মার্কেটের কাচ্চি ডাইনে। সিঁড়ি দিয়ে উঠতেছি, চলে আসলাম কাচ্চি ডাইনে ইয়াকুব ভাইয়ের আমন্ত্রণে। ইয়াকুব ভাই বলল যে আজকে সে ট্রিট দিবে, তাই একদমই আমরা ঠিকঠাক রেডি হয়ে সময় মতো করে চলে আসলাম ইয়াকুব ভাইয়ের অপেক্ষায়। অবশ্যই আমি এবং হ্যাভেন চাকমা দুইজনে চলে আসছি একদমই ফার্স্ট, কেউ আসেনি, আমরা সবার আগেই কাচ্চি ডাইনে বলে কথা, ইয়াকুব ভাই সহ সকলে আসবে, তাই আমরা অপেক্ষা করতেছি, কেউ এখনো আসেনি। রিসেন্টলি চলে আসবে, ফোনে কথা হয়েছে, চলে আসলো। এখানে আমরা সকলেই বসে আছি, আরও দুই একজন বাকি আছে, তাদের জন্য বসে আছি। তো কাচ্চি ডাইনে আমাদের টোটাল আসছি 9 জন। 9 জনের মধ্যে এখনো আমরা কিছু সংখ্যা আসছি, আর কয়েকজন বাকি আছে, তাই আমরা অপেক্ষা করতেছি। খুব শীঘ্রই আমাদেরকে সেই কাচ্চি ডাইনের কাচ্চি আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। যদিও যথারীতি ঘুরতে এবং আমার ভিডিও করতে খুবই পছন্দ, তাই যদিও আজকে ভিডিও করার কোনো কথা ছিল না, প্ল্যান ছিল না, কিন্তু এই পলাশ ভাইয়ের কারণেই আমার ভিডিও করা। পলাশ ভাই খুবই এক্সাইটেড, তার খুবই ইচ্ছা সে ভিডিওতে থাকবে। আমাকে বলল যে ভাই আজকে কিন্তু একটা ব্লগ হয়ে যাবে, ভিডিও হয়ে যাবে, তাই ওনাকে দিয়েই শুরু করলাম। উনি এখানে মোটামুটি এসেই মুখ দুলাই, তারপর টিস্যু। যাই হোক, এখানে হ্যাভেন চাকমা বসে আছে, খুবই শান্তশিষ্ট সোজা সাদা মানুষ। তারেক ভাই বাছাই করছে কোন আইটেমটা খাবে, তাই উনি দেখাচ্ছে এই আইটেমটা খাবে। যাই হোক, উনি বাবা 570 টাকা একটা আইটেম। যাই হোক, আমরা দেখলাম সবাই মেনু দেখলাম, মেনু দেখে যথারীতি আরও দু একজনের জন্য আমরা অপেক্ষা করতেছি। এখানে আছে সকলেই প্রায় চলে আসছি, আরও দুইজন বাকি আছে। আরেকজন রিসেপশনে গেছে, সেই রিসেপশনে গিয়ে সেখানে বলতে যে অর্ডারটা কনফার্ম করার জন্য রিসেপশনে গেছে। তারেক ভাই কি অবস্থা? ওয়াও, এদিক দিয়ে হ্যাভেন, নিকাশ দা, সব মিলিয়ে আমরা ঠিক ওদিকে খুব একদম তৈরি। ইয়াকুব ভাই ওখানে মেনু দেখে অর্ডারটা কনফার্ম করতেছে। চলে আসলো খাবার, কিছুক্ষণ বসতে হয়েছে, তারা খাবারটা রেডি করে এখানে টেবিলে সার্ভ করলো। যাই হোক, এখানে ইয়াকুব ভাই, পলাশ ভাই, সাজু স্যার, তারপর হচ্ছে এদিক দিয়ে পঙ্কজ কুমার স্যার, নিকাশ দা, সুব্রত দা, ওনার জন্যই অনেকটা অপেক্ষা করতে হয়েছে। আমরা সবাই যখন চলে আসছি সুব্রত দার জন্য অপেক্ষা করতে হয়েছে। শুরু করছি একদম মোটামুটি, আমি খুবই ভিডিও করায় ব্যস্ত। স্যারও বলতেছিল এখানে যে আসলে আমি এত ভিডিও কেন করি, আসলে আমি তো ভিডিও পাগল মানুষ, তাই ভিডিও না করে আমি থাকতে পারলাম না। তাছাড়া পলাশ ভাইয়ের একটা কথা, সবাই আসতেছে, আমি এখনো খাওয়া শুরু করিনি, আমার খাবার এই যে দিচ্ছে তারেক ভাই, আমি নিয়ে বসে আছি। তারেক ভাই আমাদের টেবিলে সবাইকে সার্ভ মোটামুটি প্লেটে একদমই ইয়ে করে দিল। এখানে আমাদের খাবারের মধ্যে ছিল ফিরনি, তারপর ছিল হচ্ছে বুরকানি, ফিরনি বুরকানি, আবার আরেকটা ছিল হচ্ছে টোটাল একদমই খুবই মজা বুরহানি। একদম খতম, একটুও রাখবে না তারেক ভাই, রাখার দরকারও নাই। আমিও সেভাবেই খাইছি যে কোনো কিছু থাকতে পারবে না। প্রায় সকলের প্লেট শেষ, মোটামুটি খাবার কেউ কম খায় নাই, পর্যাপ্ত খাবার ছিল। যদিও এখানে আমার সামনে হ্যাঁ আরেকটি এক্সট্রা প্লেট নেওয়া হয়েছিল, সেখান থেকে আমরা সকলেই ভাগ করে নিছি, কিন্তু পর্যাপ্ত খাবার ছিল। ফেরনি থেকে শুরু করে লাস্টে এটা যে এত অসাধারণ ছিল খাবারটা খেতে, আসলে তারেক ভাই খুব মজা করে আমাকে বলতেছিল, খুবই ভালো লাগতেছিল আইটেমটা। এই ভাই ইয়াকুব ভাই, উনি হচ্ছে মূলত আমাদেরকে ট্রিট দিছে। সকলেই খুব হাসতেছে। আসলে আমি খুব ভিডিও করছি, ভিডিও করে মোটামুটি সবার খাবার শেষ, টিস্যু দিয়ে হাত মুছতেছিল। সকলের বিদায়ের পালা, তাই আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ইয়াকুব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ট্রিটটি দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।